ছোটবেলা থেকে একটি অঙ্ক সবারই জানা যে তৈলাক্ত বাঁশ বেয়ে একটি বানর প্রথম মিনিটে তিন মিটার উঠে কিন্তু দ্বিতীয় মিনিটে দুই মিটার নিচে নেমে যায়। আমাদের আজকের বিষয় বাঁশের মাথায় যেতে অর্থাৎ উন্নত, সভ্য ও সুষম রাষ্ট্র পেতে আমাদের কতটা সময় লাগবে? একটা ঘটনা দিয়েই শুরু করি। মহিষ চুরি করতে নাকি তিনজন লোক লাগে। প্রথম চোর মহিষের গলার ঘন্টা খুলে বাজাতে বাজাতে গ্রামের উত্তর দিকে রওনা হয়। দ্বিতীয় চোর মহিষ নিয়ে গ্রামের দক্ষিণ দিকে হাঁটতে থাকে, আর তৃতীয় চোর ভালো মানুষ সেজে গ্রামের মানুষকে পরামর্শ দেয়, ঘন্টার শব্দ যেদিক থেকে আসছে মহিষ সেই দিকেই গেছে। বাজনা প্রিয় গ্রামবাসী ঘন্টার শব্দের দিকেই হাঁটতে থাকে। ঘন্টা নিয়ে যাওয়া প্রথম চোর নিরাপদ দূরত্বে গিয়ে ঘন্টা ফেলে দিয়ে অন্ধকারে মিশে যায়। গ্রামবাসী ঘন্টা খুঁজে পেয়ে ঘন্টা নিয়েই মশগুল থাকে। দ্বিতীয় চোর মহিষ নিয়ে নিরাপদে চলে যায়, আর ভদ্র মানুষরূপী তৃতীয় চোরকে কিছুক্ষণ পর আর খুঁজে পাওয়া যায় না। দেশে যে কোনো ইস্যুতে আমাদের মিডিয়া প্রথমে ঘন্টা বাজিয়ে বাজিয়ে একদিকে যেতে যেতে হঠাৎ মিলিয়ে যায়, আর সুশীল সমাজের পরামর্শে গ্রামবাসী ঘন্টার শব্দের দিকে হাঁটতে থাকে। অন্যদিকে ঘটনার মূল নায়ক ঘটনা ঘটিয়ে নিরাপদেই সরে পড়ে। মিডিয়া একসময় থেমে যায়, তখন দেশবাসী কুড়িয়ে পাওয়া ঘন্টা বাজাতে থাকে। এইভাবেই কোনো কিছু চিন্তা করার আগেই আমাদের চিন্তা শক্তিকে প্রভাবিত করে মিডিয়া। এই জন্য ক্ষমতাবানেরা মিডিয়া, লবিস্ট ও নানা বুদ্ধিজীবীদের সমন্বয়ে এমন শক্তিশালী প্রচার জগৎ গড়ে তোলে যেন সাধারণ মানুষ তার জালের বাইরে যেতে না পারে। এই অদৃশ্য প্রচারণা শিল্পের কাজ হচ্ছে প্রতিদিন ম্যানিপুলেট করে আমাদের বিশ্বাস এবং চিন্তা শক্তিকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে যাওয়া। একটা জনপ্রিয় থিওরি আছে যে একটি মিথ্যাকে শতবার বললে ওটা সত্যি হয়ে যায়। স্বার্থ হাসিল করতে বৃহৎ শক্তিগুলো এই সূত্রটি কাজে লাগাচ্ছে বহুকাল থেকে। দেশে বিদেশে হাজার হাজার এই রকম পিআর এজেন্সি গড়ে উঠেছে, যারা শতমুখে একটি মিথ্যাকে সত্য বলে প্রচার করার জন্য কৌশলে সাধারণ মানুষের হাতে ঘন্টার রশি তুলে দেয়। এইসব এজেন্সিগুলো দেশে বিদেশে বুদ্ধিজীবীদের মধ্য থেকে লোক বাছাই করে অর্থ ও অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে স্টাডি সার্কেল, রিসার্চ গ্রুপ ইত্যাদি নানা সংস্থা গড়ে তোলে। এই ধরনের সংস্থা বড় বড় সভা, সেমিনার, গোলটেবিল বৈঠক, গবেষণা আর্টিকেল সহ মিডিয়া ম্যানিপুলেট করে সাধারণ মানুষের চিন্তা শক্তি প্রভাবিত করে।
এই সব নির্ভরযোগ্য মুখে একটি মিথ্যাকে সত্যের মোড়কে চালিয়ে দেওয়া হয় বা সঠিক তথ্যকে আড়াল করার জন্য নতুন নতুন তথ্য হাজির করা হয়। বর্তমানে আমাদের দেশে উন্নয়নের জোয়ার দেখিয়ে মানুষকে আত্মতুষ্টিতে সম্মোহিত করে রাখতে সফল হয়েছে অদৃশ্য মিডিয়া শক্তি। ফলে জনগণের বিশ্বাস আমরা বেশ ভালো আছি, দ্রুত এগিয়ে চলেছি সবার আগেই। কিন্তু এই সব জনগণ যখন পাশের দেশ কিংবা অন্য দেশে যায়, তখন প্রিয় মাতৃভূমিকে আবিষ্কার করে একটি তৈলাক্ত বাঁশ হিসাবে, যেখানে আমরা বানর হয়ে এই তৈলাক্ত বাঁশ বেয়ে উঠতে চেষ্টা করছি।